আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আবার গেম প্লে করলাম ডিবেট থেকে। দেখা যাচ্ছে কয়টা পোর্ট করতে পারি। আমার ব্যালেন্স হচ্ছে 2,02,468 টাকা ব্যালেন্স আছে। দেখা যাক আজকে 2,02,000 টাকাতে কয়টা পোর্ট করতে পারি। আজকে 2 লক্ষ টাকা দিয়ে ভাই 4 লক্ষ বা 4.5 লক্ষ টাকাটা খেলবো। দেখা যাক আজকে টাকাটা ফিল আপ করতে পারি নাকি। আর ভাই আমার স্ক্রিনে আপনার প্রোমো থাকবে, প্রোমোতে আপনার সবাই ডিবেট আইডি খুলবেন। এখন যা রেজিস্টার করেন অতি শীঘ্রই রেজিস্টার করে ফেলুন আমার এই প্রোমো কোড আইডি দিয়ে। না মেসেজ যাক, প্রথম বেডটা ধরতে পারলাম না, ব্যাপার না। ব্যাপার না, প্রথম বেড, দ্বিতীয় বেডটা, প্রথম বেডটা ধরতে পারিনি, দ্বিতীয় বেডটা ধরতে পারিনি, কিন্তু তৃতীয় বেডটা আমি ধরবো। আর ভাই আমার স্ক্রিনের প্রোমোতে হবে, প্রোমোতে আপনার সবাই ডিবেট আইডি খুলবেন। অনেক বেস্ট একটা সাইট ভাই, অনেক ভালো একটা সাইট এই ডিবেট সাইট। এখন যা রেজিস্টার করেন অতি শীঘ্রই রেজিস্টার করে ফেলুন আমার স্ক্রিনের প্রোমো কোড দিয়ে। আর ভাই আজকে কিন্তু শুক্রবার, আজকে কিন্তু অনেক ভালো দান দেবে ভাই আজকে শুক্রবার। এখন যারা রেজিস্টার করেন অতি শীঘ্রই রেজিস্টার করে ফেলুন, করে ডিপোজিট করুন। আমার স্ক্রিনে আমার প্রমোট থাকবে ডিবিএট সাইট, অনেক বেস্ট একটা সাইট ভাই ডিবিএট সাইট। আমি ভাই এর আগে ভাই অন্য অন্য সাইটে খেলতাম ভাই, কিন্তু এখন কোনো সাইটে খেলি না। অনেক সাইট আগে খেলতাম ভাই, কিন্তু এখন কোনো সাইটে খেলি না। এখন বেশিরভাগ ডিবিএট সাইটে খেলি, বেশিরভাগ কি ওয়ার্কে সবসময় ডিবিএট সাইটে খেলা হয়, অন্য কোনো সাইটে আর খেলি না। আপনারা খেলেন, খেলে দেখেন এখান থেকে অবশ্যই অবশ্যই এখানে ডিপোজিট করতে পারবেন, এখানে অনেক ভালো দান দেবে, এখানে পোর্ট করতে পারবেন ভাই এই ডিবিট সাইট থেকে। একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিই, দেখা যাক আস্তে আস্তে কেটে কী হয়। টার্গেট ভাই 4 লক্ষ টাকাটা খেলবো আজকে, আজকে বেশি রিস্ক না খেলবো না। একটা উঠাই ফেলি, একটা উঠাইছি, যাক ব্যাপার না। মাথা অনেক গরম হওয়া যায়, কিন্তু মাথা গরম করে খেলা যাবে না বেশি, খেলা কিন্তু বেশি রিস্ক না খেলবেন, বেশি রিস্ক না খেলবেন না। দেখা যাক আজকে কী হয়।
আস্তে আস্তে খেলতে থাকি। একটা বড় একটা রিস্ক নিতে হবে, একটা 10x risk নিতে হবে। একটা 10x risk নিলে তাহলে আমার টার্গেটটা ফিল আপ হয়ে যাবে। একটা রিস্ক নেবো ভাই, বড় একটা রিস্ক নেবো। কিন্তু বড় রিস্ক নিতে চাইলে ভাই একটু ব্যালেন্সটা বাড়িয়ে দিয়ে খেলতে হবে, কারণ ব্যালেন্সটা বাড়িয়ে না দিলে ভাই অত রিস্ক এখানে একটু ব্যালেন্সটা বাড়িয়ে কমে বাড়াবো। দেখা যাক। 5x তুলতে চাইছিলাম একটা বেট। দেখা যাক আস্তে আস্তে খেলতে থাকি কি হয়। একটা বড় একটা কোপ দিতে পারলে তাই আমার টাকাটা ফিল হওয়া যাবে। একটা বড় একটা রিস্ক নেবো ভাই, বড় রিস্ক নিলেই টাকাটা ফিল হওয়া যাবে। দেখা যাক। আজকে ভাই সারাদিন ভাই অনেক ভালো প্রফিট করছি। আমি ভাই সারাদিন খেলছি, কিন্তু সারাদিন ভিডিও করা হয় নাই কে। পাশে লোকজন থাকলে তো অতটুকু ভিডিও করা যায় না ভাই। ভিডিও কথা বলতে হয় এখানে ভিডিও করা যায় না। যখন একটু ফ্রি থাকি তখন ভিডিও করি, কিন্তু সবসময় কাছে লোক থাকে, এখানে সবসময় ভিডিও করতে পারি না। দেখা যাক। একটা 10x 12x একটা পেট তুলতে পারলে হয়তো আমার টার্গেটটা ফিলে পাওয়া যাইতো। দেখা যাক, কিন্তু কী যে কপালে আছে আল্লাহ জানে। আজকে মনে হয় বাঁশ খেয়ে যাবো মনে হচ্ছে। দেখা যাক ভাই, লাস্ট বেট লস হইলে কোনো ব্যাপার না, কারণ সারাদিন অনেক টাকা ডিপোজিট, অনেক টাকা কিন্তু পোর্ট করছি আজকে। আর ভাই আপনার কাছে একটা রিকোয়েস্ট, আমার স্ক্রিনে মানে প্রমোট দেবে, প্রমোট দিয়ে আপনার সবাই ডিবিট আইডি খুলবেন। অনেক অনেক ভালো সাইট ভাই, অনেক বেস্ট সাইট ভাই ডিবিট সাইট। এখন যারা রেজিস্টার করেন অতি শীঘ্রই রেজিস্টার করে ফেলুন। আমার স্ক্রিনের প্রমোট দেওয়া থাকবে, প্রমো কোড দিয়ে। ঠিক আছে ভাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।